আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীতে এমন কোনো শহর থাকতে পারে যা হাজার বছর ধরে হারিয়ে গেছে? এমন একটি শহর যা একসময় ছিল সমৃদ্ধ, শক্তিশালী, কিন্তু আজ তা শুধুমাত্র পুরনো কিংবদন্তি, পুরনো কাহিনীর মধ্যে হারিয়ে গেছে। এই রহস্যময় শহরের নাম জেড সিটি। আজকে আপনাদের জানাবো গভীর জঙ্গলে হারিয়ে যাওয়া শহর জেড সিটি সত্যি নাকি মিথ্যা। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে অ্যামাজনের গভীরে একটি বিশাল শহর ছিল। এই শহরের নাম ছিল জেড সিটি, যা প্রাচীন সভ্যতার একটি অপূর্ব উদাহরণ। এটি ছিল একটি অত্যন্ত উন্নত শহর, যেখানে ছিল নানান ধরনের প্রাচীন স্থাপনা, অমূল্য রত্ন এবং অনেক ধরনের রহস্যময় দালান কোঠা। তবে কি এই শহর অদৃশ্য হয়ে গেল? কী কারণে একে পৃথিবী থেকে মুছে ফেলা হলো? আদৌ কি এই শহর ছিল? প্রাচীন ইতিহাসে এমন অনেক গল্প শোনা যায় যেখানে শহরগুলো হঠাৎ করেই হারিয়ে গেছে। জেড সিটি সম্পর্কেও নানান গুঞ্জন শোনা যায়। কিছু গবেষক মনে করেন এটি ছিল এক ধরনের অতিপ্রাকৃত শক্তির অধিকারী। অন্যদিকে অনেকেই মনে করেন এটি ছিল এক দুর্ঘটনার শিকার, যেখানে শহরটি একেবারেই মাটির সাথে মিশে যায়। বিশ্ববিদ্যালয়ের গবেষকরা অনেকবার এই জেড সিটির খোঁজে অ্যামাজন জঙ্গলে অভিযান বেরিয়েছেন, কিন্তু সেখান থেকে আসল কোনো প্রমাণ আজও কেউ পায়নি। এটি কি বাস্তব নাকি শুধুই মিথ্যা? বিশ্ববিদ্যালয়ের কিছু গবেষক মনে করেন এ ধরনের শহর কখনো অ্যামাজনে থাকলেও তবে প্রাকৃতিক দুর্যোগ কিংবা মানবসৃষ্টির কারণে তা ধ্বংস হয়ে গেছে। কিন্তু তারা যখন জানাচ্ছেন তখন এই রহস্য অনেকটা উন্মুক্ত না হয় ভরপুর একটা ধোঁয়াশা নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে থাকে। আজও পৃথিবী জুড়ে কিছু গবেষক এবং অ্যাডভেঞ্চাররা বিশ্বাস করেন জেড সিটি হয়তো একদিন উঠে আসবে, হয়তো আবার একদিন জঙ্গল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসবে এর হারানো সম্পদ এবং রহস্যময় শহরের ইতিহাস আমাদের সামনে খোলাসা হবে। তবে একথা বলাই যায় যে অ্যামাজন জঙ্গল আজও বহু অজানা রহস্য নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। হয়তো জেড সিটি সত্যিই কোনোদিন ফিরে আসবে, বা হয়তো শুধু এক পুরনো মিথ্যা হয়ে থাকবে। এখন আপনাদের মতামত কি? জেড সিটি কি আসলেই ছিল, না এটা শুধুমাত্র একটি কিংবদন্তি? আপনি কি বিশ্বাস করেন যে একদিন এই শহরের অস্তিত্ব প্রমাণিত হবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এই রহস্যময় গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।